জয় শ্রীরাম, জয় শ্রীরামের অপমান।
কাফের, ওদের জিহাদিদের চোখে তোমরা হলো কাফের। তুমি তৃণমূল করো আর বিজেপি করো, হিন্দু অস্তিত্ব যদি বাঁচিয়ে রাখতে চাও, যদি তোমরা হিন্দুরা বাঁচতে চাও পশ্চিমবাংলায়, তোমরা
ঢোকা যাবে না, পশ্চিমবঙ্গের বিধানসভায় ঢোকা যাবে না। এটা মুসলিম লীগের সরকার চলছে, পালিয়ে গেছে ছুটে, সাইজ করে দেব, হিন্দুর বাচ্চা আমরা।
ওখানে বলছে যে না ঢোকা যাবে না, এই রামের জান্ডা এখান থেকে সরিয়ে আসো। এটা কি পাকিস্তান হয়ে গেছে না? জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। Jago Hindu Sanatani YouTube channel. তো সনাতনী ভাই বন্ধুরা, তোমরা ভালো আছো আশা করি। তো কিছু কিছু কথা না বললে আর মানে ভালো লাগছে না। আমি হলাম কাট্টা সনাতনী হিন্দু, আমি হিন্দুর বাচ্চা, জিহাদদেরকে সাইজ করে দিব, এটা আমারও কথা। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় বিরোধী পার্টি শুভেন্দু অধিকারী, যিনি কাট্টা সনাতনী হিন্দুর বাচ্চা, পশ্চিমবাংলাটা কি পাকিস্তান হয়ে গেছে নাকি এটা ইন্ডিয়ার বাইরে, যেখানে রাম নাম নেওয়া যাচ্ছে না? রামের একটা ধ্বজ আপনারা ওই দিন দেখেছিলেন যে রামনবমীর পরের দিন এই ঘটনা ঘটেছে। একজন বিজেপির একজন কার্যকর্তা, উনি গাড়ির মধ্যে মানে বাইকের মধ্যে রাম ধ্বজ মানে লাগিয়েছিল, ঝান্ডা লাগিয়েছিল। ঝান্ডা লাগিয়ে সে বিধানসভায় গেছে। ওখানে বলছে যে না ঢোকা যাবে না, এই রামের ঝান্ডা এখান থেকে সরিয়ে আসো। এটা কি পাকিস্তান হয়ে গেছে না এটা এটাকে আফগানিস্তান হয়ে গেছে? তো হিন্দুদেরকে বলছি তোমরা জাগো, না হলে তোমাদের অস্তিত্ব হারিয়ে যাবে। তো একবার শুনে আসো, তারপরে আমি তোমাদের সঙ্গে আসছি।
শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা। একটা মোটর সাইকেলে আমাদের একজন এমএলএর পিএ, শঙ্কর ঘোষের পিএ, জয় শ্রীরামের পতাকা ছিল, এ বলছে ঢুকা যাবে না, পতাকা খুলে ঢুকে আসুন। হ্যাঁ, জয় শ্রীরাম লেখা আছে। কালকে রামনবমী গেছে, এখনো আজকে দশমী, সেই ধ্বজকে ঢুকতে দেবে না। এদের মানসিকতা তৈরি করেছে। নাম কি আপনার? এ নাম কি? নাম কি? নাম কি?
চলো, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরামের অপমান, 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 জয় শ্রীরামের অপমান। কোথায় গেল জয় শ্রীরামের অপমান? জয় শ্রীরামের অপমান কোথায় গেল? পালিয়েছে। ছবি তুলে রাখো, ছবি তুলে রাখো, আমরা তুলবো। এটা পাকিস্তান নয়, এটা পাকিস্তান নয়। জয় জয় শ্রীরাম। মোটরসাইকেল থাকলে ঢোকা ঢোকা যাবে না, পশ্চিমবঙ্গের বিধানসভায় ঢোকা যাবে না। এটা মুসলিম লীগের সরকার চলছে, পালিয়ে গেছে ছুটে। সাইজ করে দেব, হিন্দুর বাচ্চা আমরা, সাইজ করে দেব।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এই হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ও জিজ্ঞেস করুন না, মমতার চামচাটাকে জিজ্ঞেস করুন, বিমান ব্যানার্জিকে। সব করবেন না, করতে দেব না বলে দিলাম, পালিয়ে গেছে ছুটে। হিন্দুর অপমান ছাড়বো না, আমরা হিন্দুর বাচ্চা, ভারতবর্ষের নাম হিন্দুস্তান। আরে আপনার পিএ, ওর জয় শ্রীরামের পতাকা ছিল, মোটরসাইকেলে ঢুকতে দেয়নি।
কে বলছে? কে?
ওর নামটা পেয়ে গেছি, বলছি না আর আমি। তাড়া করে গেছি, পালিয়ে গেছে, পুরো হাইকোর্টে পালিয়ে গেছে, ঢুকে গেছে।
একদম এখানে
এটা ইসলামাবাদ পেয়েছে। ঠিক আছে,
হিন্দুর বাচ্চা আমরা, আমরা কাপুরুষের বাচ্চা নয়। হিন্দুও জাগ যাও সময় থাকতে। আজকে শ্রী জয় শ্রীরামের পতাকা নিয়ে তোমরা বিধানসভায় ঢুকতে দেওয়া হচ্ছে না, কালকে তোমার বাড়িতে যে রাম ধ্বজ লাগাবে, হিন্দু চিহ্ন লাগাবে, তখন তোমার বাড়ির পতাকা নামিয়ে দিবে জিহাদিরা। তো এখন সময় আছে জিহাদিরা, জিহাদিদের থেকে তোমরা বাঁচতে চাও তাহলে হিন্দুরা একত্রিত হও, হিন্দু জাগো। তৃণমূল, বিজেপি, যে কোনো পার্টি করো না তুমি হিন্দুরা, তুমি হিন্দু মাথায় রাখবে, ওদের চোখে তোমরা হলো কাফের, ওদের জিহাদিদের চোখে তোমরা হলো কাফের। তুমি তৃণমূল করো আর বিজেপি করো, হিন্দু অস্তিত্ব যদি বাঁচিয়ে রাখতে চাও, যদি তোমরা হিন্দুরা বাঁচতে চাও পশ্চিমবাংলায়, তোমরা বাংলাদেশ দেখছো ভুলে যাওনি, আজকে পশ্চিমবাংলায় তাই হচ্ছে। আজকে বিধানসভার মধ্যে শ্রীরামের জানটা কেন লাগিয়েছে, এই জন্য ঢুকতে দেওয়া হচ্ছে না জিহাদিরা। জিহাদির বাচ্চা পালিয়ে গেছে, জিহাদির বাচ্চা পালিয়ে গেছে, এই জন্য এ হলো বাঘের বাচ্চা। শুভেন্দু অধিকারী আমি হাজার হাজার প্রণাম জানাই ওনার চরণে, যে উনি একটা হিন্দুত্ববাদী এবং উনি হিন্দুদের হিতের জন্য, হিন্দুদের কল্যাণের জন্য উনি এই রাজনীতি করছে। আমি এরকম রাজনীতিদেরকে আমি হাজার কোটি প্রণাম জানাই, যারা হিন্দুর জন্য, এ দেশের জন্য, ভগবান রামচন্দ্রের জন্য এ দেশে কাজ করবে, যারা হিন্দু এবং ভগবান রামচন্দ্রের জন্য, এ দেশের মঙ্গলের জন্য কাজ করবে, তাদেরকে আপনারা ভোট দিবেন। যারা জিহাদি, যারা জিহাদিকে এ দেশে তারা স্বাধীনতা দেয়, যারা জিহাদিদেরকে এ দেশে শাসন করে, তাদের মতো লোকদেরকে আপনারা ভোট দিবেন না। আজকে হাজার টাকার লোভে, পাঁচশো টাকার লোভে কিছু কিছু লোভী হিন্দু আছে পশ্চিমবাংলায়, যারা এই মমতাকে ভোট দিয়ে আজকে জিহাদিদের জিহাদির রাজত্ব চলছে পশ্চিমবাংলায়। আজকে তোমরা হিন্দুরা কি বলছো, তোমরা সাধারণ হিন্দু হয়ে গেছো এখন। পুলিশ ওদের পক্ষে কাজ করছে, ওদের পক্ষে জিহাদি কাজ করছে, পশ্চিমবাংলার সরকার কাজ করছে, তোমরা হিন্দুরা কি এখন কচু চুষবে? এই জন্য হিন্দুরা একত্রিত হও সময় থাকতে, না হলে অস্তিত্ব হারিয়ে যাবে। তো হিন্দু থেকে জাগানো জাগানোর কাজ আমার, তোমরা জেগে ওঠো, একত্রিত হও সময় থাকতে। আজকে শ্রীরামের নাম নিতে পারছে না, শ্রীরামের ঝান্ডা নিতে পারছে না, আজকে শুভেন্দু অধিকারী উনি একাই লড়ছে। আজকে শুভেন্দু অধিকারী এবং এই দিলীপ ঘোষ আর সুকান্ত মজুমদার, এই তিনজনকে আমি হাজার হাজার প্রণাম জানাই, যারা এই হিন্দুদের জন্য লড়ছে। রাজনীতি ভুলে যাও, নিজের দেশ, নিজের ঘর, নিজের সমাজকে আগে রক্ষা করো। আজকে নিজের হিন্দুত্ব একত্রিত হও, না হলে আজকে পশ্চিমবাংলার অবস্থা দেখো কি অবস্থা হয়ে যাচ্ছে। এই জন্য তোমরা একত্রিত হও। তো ভালো থাকো, যদি কাট্টা সনাতন হিন্দু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকবে, আর নিচে অবশ্যই তোমাদের মন্তব্য কমেন্ট করে জানাবে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।